হাওয়া খারাপ, সে কারণেই নিষেধাজ্ঞা ছিল আবহাওয়া দপ্তরের, কিন্তু তা উপেক্ষা করেই সমুদ্রে নেমেছিল ট্রলার, আর তাতেই বিপত্তি। 13 জন মৎস্যজীবী নিয়ে বঙ্গোপসাগরে ডুবে গেল সেই ট্রলার। পাশে থাকা অন্য একটি ট্রলারের তৎপরতায় অল্পের জন্য প্রাণ রক্ষা মৎস্যজীবীদের। মৎস্যজীবীদের সংগঠন সূত্রের খবর, প্রাকৃতিক দুর্যোগের নিষেধাজ্ঞা কাটিয়ে এদিন ভোর 4টে নাগাদ নামখানার 10 মাইল ঘাট থেকে 13 জন মৎস্যজীবী নিয়ে এফভি সাকিলা নামে একটি ট্রলারে গভীর সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু কে জানতো, কিছু সময়ের মধ্যেই সমুদ্রের বুকে তাদের জন্য ওত পেতে বসে রয়েছে বড় বিপদ। মৎস্যজীবীরা জানাচ্ছেন, জম্বুদ্বীপ থেকে পশ্চিম দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের কবলে পড়ে ট্রলারটি। ফেটে যায় পাটাতন। মুহূর্তে সাগরে ডুবতে শুরু করে ট্রলারটি। ট্রলারে থাকা মৎস্যজীবীদের চিৎকার শুনে ততক্ষণে পাশে থাকা অন্য একটি ট্রলার এগিয়ে যায়। ডুবতে থাকা 13 জন মৎস্যজীবীকে উদ্ধার করে। উদ্ধার করা হয় বিপর্যয়ের মুখে পড়া ট্রলারটিকেও। উদ্ধার করে আনা হয়েছে উপকূলের মৎস্য বন্দরে। প্রসঙ্গত, কিছুদিন আগে পর্যন্ত ছিল 2 মাসের নিষেধাজ্ঞা। তার ফলে ইলিশের মরশুম শুরু হলেও সমুদ্রে নামতে পারেননি মৎস্যজীবীরা। নিষেধাজ্ঞা উঠলে মুখে হাসি ফুটলেও নিম্নচাপের জেরে ফের জারি হয় নিষেধাজ্ঞা। যদিও এই কদিনেই জালে ওঠে প্রায় 100 টন ইলিশ। তবে হাওয়া খারাপ থাকায় ফের ফিরে আসতে হয় মৎস্যজীবীদের। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।